আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা পুলিশ কারের কালেকশন নিয়ে আসলাম, খুবই কোয়ালিটি পুলিশ কার। এটা কিন্তু থ্রি ডি লাইটিং হচ্ছে, খেয়াল করুন সুন্দর, চার সাইডে কিন্তু three D lighting, outlook quality এবং সাইজ কিন্তু বেশ বড়, বিগ সাইজের প্রোডাক্টটা। হ্যাঁ, অনেক দারুণ জিনিস, made in China, Chinese product. Outlook quality অনেক সুন্দর, যে কোনো বাচ্চার জন্য মনে করেন যে গিফটের জন্য খুব সুন্দর একটা গিফট হবে। আপনারা এই প্রোডাক্টটা সরাসরি পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকাও আগে দিতে হবে না। সো টেনশনের কোনো কারণ নেই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। জাস্ট সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার একটা স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে, আর কিচ্ছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্ট, বাচ্চাদের অল এভরিথিং যা লাগে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বেবি আইটেম বলেন, লেডিস আইটেম বলেন, সব ধরনের আইটেমগুলো অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। আমাদের আল্লাহর মধ্যে হিউজ কালেকশন আছে যে কোনো ধরনের প্রোডাক্ট। এটার প্রাইস আছে অনলি সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। আর এর সঙ্গে একশো বিশ টাকা কুরিয়ারের চার্জ অ্যাড হবে। কুরিয়ারের চার্জ এটাও আগে দিতে হবে না, এটাও প্রোডাক্ট হাতে পাবেন তারপরে দিবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। খুবই দারুণ একটি প্রোডাক্ট, আউটলুক কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন, দেখার মতো একটা জিনিস, আউটলুক সুন্দর, লাইটিং আছে, হ্যাঁ ভালো লাগার মতো জিনিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।